এদিন সিঙ্গুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সিঙ্গুরে অনুষ্ঠিত হল ঐতিহাসিক মহামিছিল। সিঙ্গুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মহামিছিলে উপস্থিত ছিলেন মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না ও জেলা সাংগঠনিক সভাপতি অরিন্দম গুইন। এছাড়াও এই মহামিছিলে উপস্থিত ছিলেন সিঙ্গুর তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ববৃন্দ। মূলত ১০০ দিনের কাজের টাকার দাবিতে ও আবাস যোজনার টাকার দাবিতে সিঙ্গুরে এই তৃণমূল কংগ্রেসের মহামিছিল। এদিন সিঙ্গুরের দলুইগাছা হোটেল ধার থেকে মিছিল শুরু হয়ে সিঙ্গুরের কল্পনা সিনেমা হল পর্যন্ত মিছিল হয়ে শেষ হয়। পরে সিনেমাতলার কাছেই এক জনসভায় বক্তব্য রাখেন মন্ত্রী বেচারাম মান্না ও করবী মান্না। আন্দোলন করে দেখানো রাস্তাই বাংলাকে পথ দেখাবে। এই লড়াই আন্দোলন ২০২৪ সালের লড়াই আন্দোলনের পথ দেখাবে। আপনারাই আগামী দিনের লড়াইয়ের পথ দেখাবেন, আর আপনাদের দেখানো পথ ধরেই আমরা তৈরি হচ্ছি আগামী দিনের বিষম লড়াইয়ের জন্য। সেদিন বিজেপিকে আমরা শেষ করব। আমাদের এই লড়াইয়ে জিত হবে, মোদির পতন হবেই। সভামঞ্চ থেকে এমনটাই বললেন মন্ত্রী Becharam Manna. Bureau report, Times of News Bangla.
মিছিলে দলে দলে যোগ দিন, আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। সারের দাম বৃদ্ধি করে কৃষকের পেটে লাথি মারা হচ্ছে কেন?
ব্লক নেতৃত্ব,
নরেন্দ্র মোদী জবাব দাও।
অঞ্চল সভাপতি এবং আমাদের জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষ এবং আমাদের প্রধানবৃন্দ যারা রয়েছেন সকলেই মঞ্চ।
কৃষকের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই গরিব খেটে খাওয়া মেহনতি শ্রমিক কৃষকের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
১০০ দিনের কাজের টাকা না দিয়ে কেন্দ্রীয় সরকার গরিব মানুষের পেটে লাথি মারছে, তারা বাড়ি তৈরির টাকা আটকে দিচ্ছে এবং কেন্দ্রের সরকার রাজ্যের বিভিন্ন দপ্তরে ১ লক্ষ
এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। সেই লড়াইয়ের নেত্রীকে।
15,000 কোটি টাকা আজকে তারা দিচ্ছে না এবং লোকসভা থেকে তৃণমূল সহ বিরোধী দলের সমস্ত এমপিদের সাসপেন্ড করেছে।
সেই লড়াই এনএসসি কে, এই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
তার বিরুদ্ধেই আমাদের আজকে সিঙ্গুরের মানুষ, আজকে সমস্ত পর্যায়ের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছি এবং আগামী লোকসভা নির্বাচনে যতক্ষণ না বিজেপি দিল্লি থেকে চড়ছে ততক্ষণ এই লড়াই আমাদের চলবে।
এই গরিব মানুষের পেটে লাথি মেরে 100 দিনের কাজ বন্ধ করা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। এই গরিব মানুষের পেটে লাথি মেরে 100 দিনের কাজ বন্ধ করা হলো কেন? মোদী সরকার জবাব দাও। বাংলা।